আমি দুঃখিত বলার জন্য, আমি এমনভাবে নিজেকে কাভার করি যে আমার পুরুষ ভাইরা নিশ্চয়ই খুবই আক্রমণাত্মক অথবা অন্য কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে তারা থাকেন। তারা কি তাই? আমরা কি আমাদের বাবা ভাই চোখে, তারা কি আমাদেরকে মা বোন বন্ধু এই চোখে কি তারা দেখছেন না? তাহলে আমি নিজেকে যে এতটাই কাভার করে ফেলি, তার মানে কি? তার মানে হচ্ছে আমি একটা অন্ধকার যুগে বসবাস করছি। এখানে আমি বের হওয়া মাত্রই কিছু কিছু পুরুষ লোক আছে যারা আমাকে আক্রমণ করবে, তাই নয় কি? আমার এই সব কিছু মিলে কি মনে হয় যে মানে আমরা একটা অন্ধকার যুগে বসবাস করছি। এই যুগে কোনো সচেতনতা নাই, এই যুগে আইন শৃঙ্খলা নাই, এই যুগে বিচার নাই, কিচ্ছু নাই। ইভেন আপনারা সবাই দেখেছেন যখন একটি 3 থেকে 4 বছরের মেয়ে বাচ্চাকেও যেভাবে হিজাব দিয়ে বোরখা পরে হাত মোজা পা মোজা পরে রাস্তায় নামানো হচ্ছে, তাকে মার্কেটে নিচ্ছে, তাকে মাদ্রাসায় পাঠাচ্ছে, তাহলে এই বাচ্চাটা ছোট থেকে কি শিখছে? যে তাকে এরকম করেই এই সমস্ত সমাজ হচ্ছে পশু, সমস্ত সমাজের মানুষগুলো এক একটা পশু। এর থেকে তোমার নিজেকে রক্ষা করতে হবে। কিভাবে রক্ষা করতে হবে? জ্ঞান দিয়ে রক্ষা করতে হবে না, প্রযুক্তির ভালো ব্যবহার দিয়ে তোমাকে রক্ষা করতে হবে না, তুমি রক্ষা করবা, তুমি নিজেকে একেবারেই একদম শুধু চোখ দুটো দেখা যাবে তোমার, আর তুমি নিজেকে সেভাবে একটি বন্দি খাঁচার ভিতরের মতো, তুমি একটা বন্দিনী। আমাদের মেয়েরা কি এই সমাজে বন্দিনী? তাহলে তাদেরকে কেন আমরা প্রথম থেকেই তাকে আমি যে পোশাক ধরিয়ে দিচ্ছি, তাকে তো আমি ধরাই দিলাম যে না, হ্যাঁ, তাকে আমার কালচার কি, আমার পোশাক, আমার খাবার দাবার, আমার চলাফেরা, তা আমার পোশাকই তো মেইন, আমি তাকে প্রথমেই গুটাই ফেলছি। এই মেয়ে বিকাশ লাভ করবে কিভাবে? এই মেয়ে কত দূর যাবে? এই মেয়ে সুস্থ সাংস্কৃতিক চর্চা কোথা থেকে করবে? এখন শিল্পকলায় আপনারা আসেন, বিকালে আসেন, যেদিন দুদিন ক্লাস হয়, বৃহস্পতিবার শুক্রবার, কয়টা বাচ্চা আপনারা পাবেন এখানে যারা নাচ গান নৃত্য নাটক চারুকলার সাথে জড়িত? এবং পাওয়া গেলেও সেটা হিন্দু ধর্ম অথবা অন্যান্য ধর্মের সাথে জড়িত যা ধর্মাবলম্বী যারা, তারা তাদেরকে পাওয়া যাবে। আমি যদি এখানে একটিও অবাস্তব কথা বলে থাকি তাহলে আপনারা আমার সাথে ডিবেটে আসতে পারেন, কারণ আমার প্রতিটা অঙ্গনে চলাফেরা করার সুযোগ আছে, আপনারা আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। তাহলে আমি এই যে সুস্থ সাংস্কৃতিক চর্চা কাদেরকে নিয়ে করব বলেন? যখন স্কুলে স্কুলে কোনো একটা সংগঠন থেকে কিছু লিফলেট যায় যে এই প্রতিযোগিতা এত তারিখ অনুষ্ঠিত হবে, সরি আমি 2-3 মিনিটে শেষ করছি, এই প্রতিযোগিতা হবে, তখন গুটি কয়েক বাচ্চা ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কেন অংশগ্রহণ করি? আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হব, তারপর ছবি হবে, ফেসবুকে আপলোড দিব, তখন বাবা মাও আবার ছবিটা ফেসবুকে খুব আগ্রহ করে আপলোড দেয়, আমার মেয়ে নাচে এটা হয়েছে, আমার মেয়ে এটা, এবং সেটা দেখা যায় ক্লাস 4-5 পর্যন্ত মেয়েরা এখানে যতটুকু আসে, এরপরে আর পাওয়া যাচ্ছে না মেয়েদেরকে।
তারা না নৃত্যে আছে, না সঙ্গীতে, না নাটকে। তারপরে আসেন আমরা যারা আছি এখনো সাংস্কৃতিক চর্চার মধ্যে, আমরা মনে করি আমরা শিল্পী, আমরা এই, আমরা সে মনে করি, আমরা কি সেগুলো ধারণ করি? আমি যে একটা দেশের গান গাই, আমি কি সেই বোধটা ধারণ করি? আমি যখন নজরুলকে শুনি, আমার কি ভিতরে সেই ধারণটা আসে? আমি যখন রবীন্দ্রসঙ্গীত চর্চা করি, আমি কি রবীন্দ্রনাথকে ধারণ করি? আমি কি তার মানবিকতাকে ধারণ করি? আমি কি নজরুলের বিদ্রোহকে ধারণ করি? যদি আমি ধারণই করি, তাহলে আজকে আমার দেশে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হবে কেন? তাহলে এই যে সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমার তরুণ প্রজন্মকে আসলেই অনেক অনেক বেশি জাগ্রত করতে হবে। এই তরুণ প্রজন্ম তো ধরেই মায়ের পেট থেকে তরুণ হয়ে যাবে না, সে শিশু, সে কিশোর, তারপর সে তরুণ। এজন্য প্রতিটা ধাপে আমি মনে করি আমরা সুশীল সমাজ যারা আছেন, যারা সাংস্কৃতিক গোষ্ঠী আছেন, সাংস্কৃতিক কর্মী আছেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি সুস্থ সাংস্কৃতিক চর্চাকে আবশ্যক না করা হয় এবং যেসব ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেখানেও যদি আমরা এসবের মনিটরিং আমাদের না থাকে যে তারা আসলে বাচ্চাদেরকে কি শেখাচ্ছেন, কোন পথে নিয়ে যাচ্ছেন, আমার শিক্ষা যারা শিক্ষা বিভাগে যারা কাজ করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষে যারা আছেন, আমি মনে করি তারা এই দায় এড়িয়ে যেতে পারেন না যে আমাদের অসংখ্য বাচ্চা এখন মাদ্রাসামুখী হয়ে গেছে, তাহলে সেই বাচ্চাগুলো সেখানে কি শিখছে, সেখানে কেন জাতীয় সঙ্গীত হবে না? সেটা কি আমার দেশের বাইরের শিক্ষা প্রতিষ্ঠান কিনা, এই প্রশ্ন আমার থেকে গেল। তাহলে আমরা এই তরুণ প্রজন্মকে যদি জাগ্রত করতে হয়, যদি ওদেরকে এই তরুণরাই পারে সমাজ পরিবর্তন করতে, তরুণরাই পারে সমাজকে সংগ্রামী, তারা সাহসী, সৃজনশীলতার দিকে এগিয়ে দিতে। কাজে এই তরুণ সমাজকে আমাদের উচিত আমরা সবাই মিলে, আমরা বাবা মা, অভিভাবক যারা যেখান থেকে আছি তাদেরকে আসলে জাগ্রত করব যে তোমরা সুস্থ সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের এই দেশের যত অন্যায়, যত অনিয়ম, যত দুর্নীতি, যত নির্যাতন, আমরা এগুলোর বিরুদ্ধে সক্রিয় হয়ে দাঁড়াবো।